ধরে পেছন থেকে, তখন কিভাবে নিজেদেরকে ছাড়াবেন তার একটা ডেমো দেখাচ্ছে।
রাস্তাঘাটে যখন চলি, বিশেষ করে মেয়েদের নানান রকম সমস্যা, মেয়েরা অনেক সময় লজ্জায় বলতে পারে না, অথচ এই যে দেখালো, যদি একটু রুখে দেয় তাহলে কিন্তু দ্বিতীয় দিন ওই ছেলেটি কিন্তু আর কখনো ওই রকম কাজ অন্য মেয়ের সঙ্গে করবে না। তো এই উদ্দেশ্যে সেলফ ডিফেন্সের বর্তমানে খুব প্রয়োজন। তো
তখন কিভাবে নিজেকে বাঁচাবেন সেটা একবার দেখুন। খুব সুন্দর হয়েছে। কেউ যদি কোমরে হাত দেয় তখন কিভাবে ছাড়াবেন নিজেকে, খুব সুন্দর, আপনি ছাড়িয়ে নিতে পারেন। গোড়ালি দিয়ে একটু মুচড়ে দেবেন, তাহলেই মাথা দিয়ে প্রথমে হিট করবে, ধরুন পড়ে গেল।
তখন কি করতে হয় সেটা একটু দেখে নেবেন।
করলেন আর কেন?
বিষয়টা হচ্ছে আমাদের স্কুলে দীর্ঘদিন থেকে ক্যারাটে প্রশিক্ষণ চলছে, যেখানে আমাদের স্কুলের ছাত্রছাত্রী ছাড়া এলাকা ছেলেমেয়েরা শেখে এবং প্রত্যেক মাসে একদিন করে মহামিলন কেন্দ্রের আয়োজন করে, যেখানে কিনা বিভিন্ন ছাত্রছাত্রীরা যারা প্রশিক্ষণ নিচ্ছে ক্যারাটে তারা যেমন আসে, তাদের মায়েরা আসে এবং এলাকার গ্রামবাসীরা আসে। এবং প্রত্যেকটা মাসে যে মহামিলন হয় সেখানে এক একটা দিন একটা বিষয় নিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়। তো আজকে আমরা মূলত যেহেতু বর্তমান পরিস্থিতিটা একটা জটিল জায়গায় চলে যাচ্ছে, মেয়েদের নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্ন চিহ্ন দাঁড়িয়েছে, সেই জন্য আমরা যারা প্রশিক্ষণ নিচ্ছে তাদের সঙ্গে সঙ্গে যে সমস্ত মায়েরা এসেছে তাদেরকে সচেতন করবার জন্য একটা সেলফ ডিফেন্সের উপর আমরা একটা শো রেখেছিলাম এবং তাদের সঙ্গে আলোচনা করে তাদেরকে অ্যাওয়ারনেস করা হয়েছে সে সেলফ ডিফেন্সটা কতটা জরুরি, তারা যেন এই বিষয়টা নিয়ে বোঝে এবং তাদের আরেক আশেপাশে যে সমস্ত ছেলেমেয়েরা আছে তারাও যাতে এই ক্যারাটে প্রশিক্ষণটা নেয়, তার সঙ্গে সঙ্গে সেলফ ডিফেন্সের বিষয়টা যেন একটু আহ একটু বেশি সচেতন হয় বা একটু বেশি অগ্রাধিকার দেয়, এই জন্য আজকের এই প্রোগ্রামটা রাখা হয়।
কোন কোন বিষয়গুলো সেলফ ডিফেন্সের তুলে ধরা হয়?
আজকে যেমন হচ্ছে দৈনন্দিন যেমন হয়তো কোনো একটা মেয়ে বাসে যাচ্ছে, কোন রকম যে বাসে গেলে কোনো মেয়েকে যে যেই ধরনের সমস্যার সম্মুখীন সেখান থেকে কিভাবে বেরিয়ে আসবে, বা হয়তো ট্রেনে যাচ্ছে সেখানে হয়তো একটি মেয়েকে পেছন থেকে কোনো ডিস্টার্ব করছে, তাহলে সেখান সেখান থেকে কিভাবে বেরিয়ে আসবে, সেই টেকনিকগুলো আজকে এখানে শো করে দেখানো হয়।
স্কুলের ছাত্রছাত্রীরাও।
এই বিষয়টা আমার।
হ্যাঁ হ্যাঁ স্কুলের ছাত্রছাত্রী, এলাকার ছেলে মেয়ে যারা অনেকেই এখানে প্রশিক্ষণ নিচ্ছে, তার সঙ্গে সঙ্গে মায়েদের মায়েদেরকেও আজকে এই বিষয়টা নিয়ে অ্যাওয়ারনেস করা হলো এবং তাদের বিভিন্ন রকম যে প্রশ্ন ছিল সেই প্রশ্নটা আজকে উত্তর দেওয়া হলো।
J H M B Event Management Private Limited, all types of event planner, a house Government of Indian register. এখানে লাইভ শো, ব্র্যান্ড অ্যাক্টিভেশন, জন্মদিনের অনুষ্ঠান, কর্পোরেট শো, বিয়ের অনুষ্ঠান, স্কুল কলেজের অনুষ্ঠান, প্রোডাক্ট লঞ্চে, এমনকি ডিজে এবং অর্কেস্ট্রা, সমস্ত স্টেজ প্রোগ্রাম এখানে উপলব্ধ। Registered office Shaktigarh, Purba Bardhaman. Branch Baranilpur, Anandapalli, Purba Bardhaman.
Office,
Branch ten F Chandi Road, Tollygunge, Kolkata seven zero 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 four zero.
office.